আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ফিলিস্তিনের গাজা নগরী ছেড়ে বাসিন্দাদের চলে যেতে বলেছে ইসরায়েল। এই নির্দেশনায় পরপরই হামলা চালিয়ে গাজা নগরীর আরেকটি বহুতল ভবন গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির পর সংলাপের আহ্বান জানালেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। ভারত আগামী 2 মাসের মধ্যে যুক্তরাষ্ট্রের কাছে ক্ষমা চাইবে বলে মন্তব্য করেছেন মার্কিন বাণিজ্য মন্ত্রী হাওয়ার্ড লুটনিক। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অনুমোদনক্রমে পরিচালিত একটি গোপন মিশনে মার্কিন নেভি সিলের গুলিতে বেশ কয়েকজন উত্তর কোরীয় বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। নিউ ইয়র্কে আগামী 23 September থেকে শুরু হচ্ছে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশন। বৈশ্বিক এই গুরুত্বপূর্ণ মঞ্চে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যাচ্ছেন না। জাতিসংঘে মোদির অনুপস্থিতি কোন বার্তা দিচ্ছে? বিএনপির চোরবাটপার চাঁদাবাজদের নাম ঠিকানা প্রকাশের হুমকি জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ইসরায়েলের হামলায় গুঁড়িয়ে গেল গাজা নগরীর বহুতল ভবন। ফিলিস্তিনের গাজা নগরী ছেড়ে বাসিন্দাদের চলে যেতে বলেছে ইসরায়েল। তাদের উপত্যকার দক্ষিণ দিকে আশ্রয় নেয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই নির্দেশনার পরপরই হামলা চালিয়ে গাজা নগরীর আরেকটি বহুতল ভবন গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েল বাহিনী। ওই ভবনটিতে বেশ কয়েকটি বেসামরিক ফিলিস্তিনি পরিবার আশ্রয় নিয়েছিল বলে জানিয়েছেন স্থানীয় লোকজন। গাজা উপত্যকার সবচেয়ে বড় শহর এলাকা এই গাজা নগরী। এই এলাকার নিয়ন্ত্রণ নিতে গত মাস থেকে ব্যাপক অভিযান শুরু করেছে ইসরায়েল বাহিনী। আকাশপথে হামলার পরিমাণ বাড়িয়েছে তারা। নগরীর উপকণ্ঠে চালানো হচ্ছে স্থল অভিযান। এতে সেখানে আগে থেকে সংকটে থাকা ফিলিস্তিনদের অবস্থা আরও শোচনীয় হয়েছে। কতদিন এ অভিযান চলবে তাও জানায়নি ইসরায়েল। গাজা নগরীর বহুতল আবাসিক ভবনটিতে ইসরায়েল বাহিনী হামলা চালায় আজ শনিবার। তাদের দাবি, গোয়েন্দা তথ্য সংগ্রহের জন্য এই ভবনে বিভিন্ন যন্ত্রপাতি স্থাপন করেছিল হামাস। এছাড়া সেখান থেকে ইসরায়েলি সেনাদের উপর পর্যবেক্ষণ করা হতো, তাই ভবনটি ধ্বংস করেছে তারা। তবে এক্ষেত্রে বেসামরিক মানুষের ক্ষয়ক্ষতি কমাতে ব্যবস্থা নেওয়া হয়েছিল।
ট্রাম্পের হুমকির পর সংলাপের আহ্বান জানালেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট। ভেনেজুয়েলার সামরিক বিমানগুলো যদি মার্কিন বাহিনীর জন্য বিপদ ডেকে আনে, তাহলে সেগুলো গুলি করে ভূপাতিত করার হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই হুমকির কয়েক ঘণ্টা পরই সংলাপের আহ্বান জানিয়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। ভেনেজুয়েলার একটি মাদক পাচারকারী নৌকায় মার্কিন হামলার পর ক্যারিবীয় অঞ্চলে ভেনেজুয়েলার জাহাজ চলাচলে পেন্টাগনের অভিযোগের পর সাম্প্রতিক দিনগুলিতে দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বেড়ে যায়। ভেনেজুয়েলার সকল রেডিও এবং টেলিভিশন নেটওয়ার্কে সম্প্রচারিত এক বার্তায় মাদুরো বলেছেন, আমাদের মধ্যে যে পার্থক্য রয়েছে এবং যা আগে ছিল তার কোনোটি সামরিক সংঘাতের দিকে নিয়ে যেতে পারে না। তিনি আরও বলেছেন, ভেনেজুয়েলা সবসময় কথা বলতে, সংলাপে অংশগ্রহণ করতে ইচ্ছুক, কিন্তু আমরা সম্মান দাবি করি। উত্তেজনা বৃদ্ধির সাথে সাথে মাদক পাচারকারীদের বিরুদ্ধে ট্রাম্পের যুদ্ধের অংশ হিসেবে ওয়াশিংটন পুয়ের্তো রিকোতে F-35 যুদ্ধ বিমান মোতায়েন করছে। ভারত 2 মাসের মধ্যে যুক্তরাষ্ট্রের কাছে ক্ষমা চাইবে। ভারত আগামী 2 মাসের মধ্যে যুক্তরাষ্ট্রের কাছে ক্ষমা চাইবে বলে মন্তব্য করেছেন মার্কিন বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিক। তিনি বলেন, আগামী 1 থেকে 2 মাসের মধ্যে তারা আলোচনা টেবিলে আসতে চাইবে এবং বলবে আমরা ক্ষমা চাই। ভারতকে সতর্ক করে তিনি বলেন, তারা যদি যুক্তরাষ্ট্রকে সমর্থন না করে তবে 50% শুল্ক দিতে হবে। গতকাল মার্কিন president Donald Trump Truth social মিডিয়ায় এক পোস্টে বলেন, মনে হচ্ছে আমরা চীনের কাছে ভারত ও রাশিয়াকে হারিয়ে ফেলেছি। ট্রাম্পের পোস্টের পরে বাণিজ্যমন্ত্রী এমন মন্তব্য করলেন। তিনি বলেন, এটা শুধুই ভারতের আস্ফালন, কারণ বড় প্রতিদ্বন্দ্বীর সঙ্গে লড়াই করা এক ধরনের ভালো লাগা দেয়, কিন্তু দিন শেষে তারা ব্যবসায়িক স্বার্থে আমাদের সঙ্গে চুক্তি করতে চাইবে। ভারতের তীব্র সমালোচনা করে মার্কিন এ মন্ত্রী বলেন, ভারত আমাদের বাজার খুলবে না, রাশিয়ার তেল কিনা থাকবে না, আর ব্রিকস থেকেও সরবে না। মার্কিন নেভি সিল উত্তর কোরিয়ায় গোপন অভিযান চালিয়েছে রিপোর্ট। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অনুমোদন ক্রমে পরিচালিত একটি গোপন মিশনে মার্কিন নেভি সিলের গুলিতে বেশ কয়েকজন উত্তর কোরীয় বেসামরিক নাগরিক নিহত হয়েছিল। 2019 সালে এই ঘটনাটি ঘটিয়েছিল বলে জানা গেছে। তখন ওয়াশিংটন এবং পিয়ংইয়ংয়ের মধ্যে উচ্চ পর্যায়ের কূটনৈতিক আলোচনা চলছিল। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন অনুসারে 2019 সালের শীতকালের এক রাতে মার্কিন নেভি সিলের একটি দল দুটি ছোট দুটি ছোট সাবমেরিনে করে উত্তর কোরিয়ার উপকূলে পৌঁছায়। তাদের লক্ষ্য ছিল একটি ইলেকট্রনিক গুপ্তচর যন্ত্র স্থাপন করা। কিন্তু মিশন চলাকালীন উত্তর কোরীয় একটি মাছ ধরার নৌকা তাদের দিকে চলে আসে এবং জেলেরা টর্চ লাইট দিয়ে আলো ফেলতে শুরু করে। প্রতিবেদন অনুযায়ী এবং পরে আফ্রিকার সৈন্যরা গুলি চালায়। এতে ছোট মাছ ধরার নৌকাটির সকল আরোহী নিহত হন। হতাহতের সঠিক সংখ্যা অবশ্যই প্রতিবেদনে উল্লেখ করা হয়নি। অজ্ঞাত সূত্রের বরাত দিয়ে নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, ট্রাম্প তার প্রথম মেয়াদের শেষ দিকে 2018 সালের শরতে এই গুপ্তচর ভিত্তির অভিযানের অনুমোদন দিয়েছিলেন। জাতিসংঘে মোদির অনুপস্থিতি কোন বার্তা দিচ্ছে? নিউ ইয়র্কে আগামী 23 September থেকে শুরু হচ্ছে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যাচ্ছেন না, তার পরিবর্তে প্রতিনিধি হয়ে যাচ্ছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি এই মোদির হয়ে বক্তব্য রাখবেন। প্রশ্ন উঠছে, কেন মোদি এমন সময়ে জাতিসংঘের মতো গুরুত্বপূর্ণ সভায় যাচ্ছেন না? আন্তর্জাতিক কূটনীতিতে ভারত এখন ক্রমবর্ধমান শক্তি। সেই অবস্থায় এই অনুপস্থিতি নানান প্রশ্নের জন্ম দিয়েছে। বিশ্লেষকদের মতে, মোদির এই সিদ্ধান্তের পিছনে একাধিক কারণ থাকতে পারে। প্রথমত, অভ্যন্তরীণ রাজনৈতিক কর্মব্যস্ততা, অর্থনীতি ও নির্বাচনী প্রস্তুতি এখন মোদির অগ্রাধিকারে। দ্বিতীয়ত, আন্তর্জাতিক ফোরামে ভারতের আত্মবিশ্বাস অনেক বেড়েছে, তাই দিল্লি হয়তো মনে করছে জাতিসংঘে না গেলেও প্রভাব খাটানো সম্ভব। বিএনপির চোর বাটপার চাঁদাবাজদের নাম ঠিকানা প্রকাশের হুমকি সারজিসের। জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম অভিযোগ করেছেন, পঞ্চগড়ের বিভিন্ন উপজেলায় বিএনপির নেতাকর্মীরা এনসিপিতে যোগ দেয়া নতুন কর্মীদের হুমকি দিচ্ছেন। তিনি বলেন, আমাদের কাছে স্পষ্ট প্রমাণ রয়েছে। আমরা নাম ধরে বলতে চাই যে চোর বাটপার চাঁদাবাজ হুমকিদাতা, তার নাম আমরা স্পষ্ট করে বলবো। এরপর বাংলাদেশের প্রত্যেক জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ডে অপকর্মকারীদের তালিকা, পিতামাতার নাম, ঠিকানা সহ ঝুলিয়ে দেওয়ার ব্যবস্থা করব।